চলে যাচ্ছ কেন?
ও মা, কিন্তু আর একটু লম্বা হলে ভালো হতো, একদমই ছোট হয়ে গেছে না চুলটা?
সরস্বতীর চুল তো এত স্টাইলিশ চুল হয়ে গেছে।
হ্যাঁ, এতটুকু এতটুকু ছোট চুল সরস্বতী।
মডার্ন সরস্বতী নাকি?
Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. চলো আজ তোমাদের সাথে আর একটা নতুন ভিডিও শেয়ার করি। সামনেই আসছে সরস্বতী পুজো, আর তোমাদের জন্য দারুণ একটা বড় সারপ্রাইজ অপেক্ষা করছে। আর সারপ্রাইজটা কি সেটা সরস্বতী পূজা আসার মুখে মুখে দেখতে পাবে। আর এখন যাচ্ছি বাজারে কয়েকটা জিনিস কিনতে। আর এই ভিডিওটা দেখলে অনেকেই হয়তো সারপ্রাইজটা সম্বন্ধে গেস করে ফেলতে পারবে। যাই হোক, সারপ্রাইজের কথা সাইডে রেখে এখন এসেছি দেখো একটা কসমেটিক্সের দোকানে।
ও মা, কিন্তু আর একটু লম্বা হলে ভালো হতো, একদমই ছোট হয়ে গেছে না চুলটা?
চলে যাচ্ছ কেন?
সরস্বতীর চুল তো এত স্টাইলিশ চুল হয়ে গেছে।
হ্যাঁ, এতটুকু এতটুকু ছোট চুল সরস্বতী।
মডার্ন সরস্বতী নাকি?
মনের মতন কোনো false hair ই পেলাম না, তাই নিলাম একটা ছোট্ট কানের, কারণ এদিক ওদিক যাওয়ার জন্য না এই ছোট্ট কানের গুলো পরলে খুব ভালো হয়। তাই এই কানের দুটো নিয়ে চলে গেলাম আমার পাপারই এক বন্ধু তপু কাকুর দোকানে। সেখানে গিয়ে নিয়ে নিলাম মামামের জন্য দুটো বই।
দাদান কি দিচ্ছে?
পট করে নিয়ে নিল, এইটারই খিদে পেয়েছে। রাস্তায় কোনো দোকানে আসলেই বলবে কি খিদে পেয়েছে। আরে খিদে কিসের খিদে? অলিপপ, অলিপপ,
singara দুটো।
সবই ওই বাতি বেরোচ্ছে।
তারপর দুটো singara নিয়ে চলে এলাম কাপড়ের দোকানে। মাম্মামের জন্য নিলাম একটা ব্লাউজ।
হ্যাঁ, ভদ্রেশ্বর।
ব্যাস, আজকের কেনাকাটির পর্ব শেষ। এবার যাচ্ছি বাড়ি। আর বাড়িতে এসে ফ্রেশ হয়ে বসলাম singara আর মুড়ি নিয়ে। আর তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata!
Lighten up, take me on your magic river. Tell me all.